আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে তারা বাজেভাবে প্রত্যেকটা প্রতিমা তারা ভাঙচুর চালিয়েছে। তারা প্রতিমা থেকে শাখাগুলো পর্যন্ত চুরি করে নিয়ে গিয়েছে। আসলে আমি ভাষায় প্রকাশ করবো না তারা কি চাচ্ছে। আসলে প্রত্যেকটা প্রতিমার তারা মাথা ভেঙে ফেলছে, অসুরের মাথা ভেঙে ফেলছে, কালী মূর্তি ছিল এখানে, কালী মূর্তিও ভেঙে ফেলছে। আপনারাই বলুন এর শেষ কোথায়? আমরা কি এই দেশে স্বাধীনভাবে বাঁচতে পারবো না? কিশোরগঞ্জ জেলার অন্যতম প্রাচীন মন্দির শ্রী শ্রী গোপীনাথজিউর আখড়ায় গত রাতে দুর্বৃত্তরা এই ঘটনাটি ঘটিয়েছে। বেশ কয়েকজন গার্ড থাকার পরও তারা এই ঘটনাটি ঘটিয়েছে, যা আমরা তীব্র নিন্দা জানাই।
আপনি ছিলেন।
আমি দৃষ্টি আকর্ষণ করব প্রত্যেকটা পূজা মণ্ডপের সাথে যারা জড়িত আছেন, স্বেচ্ছাসেবী এবং সভাপতি, সেক্রেটারি সকলকে, আপনারা এখনো সময় আছে, আপনারা সজাগ হন, সজাগ দৃষ্টি দিন এবং দিনরাত পাহারা দিয়ে আপনাদের মন্দিরগুলো নিরাপত্তা দিন, যাতে এরকম অনাকাঙ্ক্ষিত ন্যাক্কারজনক ঘটনার আর পুনরাবৃত্তি না হয়।
খালি বলে হিন্দু ওটা গুজব ছড়া।
আমাদের কিশোরগঞ্জ জেলা সম্প্রীতির জেলা, কিন্তু কিশোরগঞ্জ জেলায়ও এই প্রথম এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটেছে এবং এটা কিশোরগঞ্জ সদরের নিউ টাউনে অবস্থিত শ্রী শ্রী গোপীনাথ জিউর আখড়া 32-এ।
আমরা আসলে স্বপ্নেও ভাবিনি যে কিশোরগঞ্জের মতো একটি জেলায়, কিশোরগঞ্জের মতো একটি জায়গায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটবে। এর দায় কার, এই দায় কে নেবে? এভাবে যদি চলতে থাকে আসলে হিন্দুরা কার কাছে নিরাপদ? নিরাপত্তা হিন্দুদেরকে কে নিরাপত্তা দিবে? দেশের যে কোনো পরিস্থিতিতে আমরা দেখতে পারি যে হিন্দুদেরকে ঢাল বানানো হয়, হিন্দুদেরকে নির্যাতন করা হয়, হিন্দুদেরকে তাদের ধর্মীয় রিচুয়ালসগুলো তারা ভালোভাবে পালন করতে পারে না, তাদেরকে বিভিন্নভাবে বাধাগ্রস্ত করা হয়। ইতিমধ্যে আমরা কিশোরগঞ্জ, বাংলাদেশের বিভিন্ন জেলায় দেখতে পেয়েছি যে হিন্দু বাড়িঘর, হিন্দু প্রতিমা ভাঙচুর, মন্দির ভাঙচুর, জ্বালাও পোড়াও, নানানভাবে হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে। তা থেকে বাদ গেল না আমাদের কিশোরগঞ্জ। কিশোরগঞ্জ এই ন্যাক্কারজনক ঘটনাটি কিছু কুচক্রী মহল ঘটিয়েছে। তারা কি কি প্রমাণ করতে চায় সেটা আমার জানা নেই। এর অবসান কবে, কিভাবে হবে? প্রশাসন ও আইন শৃঙ্খলা বাহিনী সকলে এখানে উপস্থিত হয়েছিল এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যে কিশোরগঞ্জ জেলায় যাতে, বিশেষ করে কিশোরগঞ্জ জেলায় যাতে এরকম ন্যাক্কারজনক ঘটনা আর কোনো পুনরাবৃত্তি না হয় সেদিকে তারা আরো তৎপর হবে। তারা প্রথম থেকেই আমাদেরকে প্রতিশ্রুতি দিয়ে আসছিল যে তারা খুব তৎপর। তারপরও এই আইনের চোখ ফাঁকি দিয়ে সন্ত্রাসীরা, দুর্বৃত্তরা এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, যা কিশোরগঞ্জের সর্বস্তরের সনাতন ধর্মাবলম্বী রায় তীব্র নিন্দা জানিয়েছে এবং তারা ব্যাপক ক্ষোভ প্রকাশ করেছে। আজকে 3 তারিখ, আগামী 9 তারিখ ষষ্ঠীর মাধ্যমে দুর্গাপূজা শুরু হবে। ইতিমধ্যে মহালয়া হয়ে গিয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই 6 দিন আগে এই যে কিশোরগঞ্জ জেলায় এই ন্যাক্কারজনক ঘটনাটি ঘটিয়েছে, হিন্দু ধর্মাবলম্বীরা কিভাবে তাদের এই শারদীয় পূজাটি উদযাপন করবে আমার তা জানা নেই, আপনারাই বলুন।
ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছে আমাদের সেনাবাহিনী সিইও কিশোরগঞ্জ জেলার, যিনি দায়িত্বপ্রাপ্ত আছেন। ভোরবেলা 4টার দিকে। হ্যাঁ, লোকজন কেউ ছিল না, লোকজন ছিল চার পাঁচজন, কিন্তু তারা টের পায় নাই।